এই, তুমি সব ডিমগুলো খেয়ে নিলে কেন?
কেন?
আমি এগুলো সব মুরগির বাচ্চা বসাবো বলে রেখে দিয়েছিলাম, আর তুমি সব ডিমগুলো খেয়ে নিলে।
তোমার কি মুরগির বাচ্চা দরকার? তাহলে আমি দিচ্ছি।
হ্যাঁ, আমার মুরগির বাচ্চা দরকার, তুমি দিতে পারবে? আরে সর্বনাশ, মুরগি বসানোর তো আর কোনো দরকারই নেই, তোমাকে নিয়ে গেলেই তো মুরগির বাচ্চা হবে। চলো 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 চলো।